নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আজ সকালের একটা ছোট্ট গল্প বলি। সকালবেলা আমার শ্বশুরমশাই বাজার থেকে একদম টাটকা লাউ শাক নিয়ে এলেন। আমাকে বললেন, বৌমা আজ লাউ শাকটা একটু অন্যরকম করে বানাও তো। আমি ভাবলাম ঘরেই তো ডালের বড়ি আছে, বাড়ির সবজি ছোটোখাটো মিক্স দিয়েই একটু অন্যরকম স্বাদেই করি না। তাই লাউ শাকের সাথে দিলাম ফুলকপি, আলু আর মুলো, সব ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। কড়াইতে প্রথমে একটু তেল, পাঁচফোড়ন, সঙ্গে তেজপাতা আর আদা বাটা, ঘ্রাণটাই বদলে গেল। তারপর কাঁচা লঙ্কা আর নুন দিয়েই সব কিছুই ভালো করে কেটে নাড়াচাড়া করে নিলাম। এবার খেল দেখালো ডালের বরি। লাউ শাকের সাথে বড়ি দিতেই পুরো রেসিপিটাই একটা আলাদা ফ্লেভার পেয়ে গেল। হলুদ দিয়ে অল্প একটু জল ছিটিয়ে ঢেকে দিলাম। অল্পক্ষণেই সবজিগুলো নরম হয়ে একদম মিশে গেল। আর তৈরি হলো আমার শ্বশুরমশাইয়ের জন্য এই অন্যরকম ডালের বরি দিয়ে লাউ শাকের চচ্চড়ি। খুব সহজ, অথচ একেবারেই ঘরোয়া আর ভীষণ সুস্বাদু। যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করো।